সর্বপ্রথম জানা দরকার তাকওয়া বা পরহেজগারিতা কাকে বলা হয়। তাকওয়া বা পরহেজগারিতা কাকে বলা হয়? তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল ইহতিরাজু ওয়াল ইজতিনাব, বেঁচে থাকা, দূরে থাকা, কোনো জিনিসের কাছে না যাওয়া, এটাকে শাব্দিক অর্থে বলা হয় আত-তাকওয়া। এবং শরীয়তের পরিভাষায় উদাহরণস্বরূপ আমি বলতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠিয়েছিলেন, সেই ইয়ামানে পাঠানোর যে নির্দেশনা সম্বলিত হাদিস, তার শেষাংশে বলা হয়েছে ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি বেঁচে থাকবে মজলুমের বদদোয়া থেকে। এই ইত্তাকি শব্দটি আত-তাকওয়া শব্দ থেকেই এসেছে, যার অর্থ হয়েছে কি বেঁচে থাকা। তাহলে তাকওয়া শব্দের শাব্দিক অর্থ হলো বেঁচে থাকা, দূরে থাকা, বিরত থাকা ইত্যাদি।